পান করি দেখ, ওই দেখ শালা ডুব দিতেছে, উঠতেছে একবার। ধরছস কোনোদিন পান করি? ঝাঁকি জাল চেনস? তুই তো গ্রামের মানুষ না, ঝাঁকি জাল চিনবি না। যখন ডুব দিবে ঝাঁকি জাল দিয়া মারবি, আটকে যাবে অটোমেটিক। ওই কোনো একটা আছে ডুবতেছে। পান করি একটা ছড়া আছে, কি মন যেন মনে আছে কি?
হুম
হ্যাঁ, পান করি নিয়ে একটা ছড়া আছে, কেমন যেন মনে নেই আমার, ভুলে গেছে এই মুহূর্তে।
হুম ঠিক আছে।
এখন পড়ছিলাম প্রাচীনকালে, মন থাকে কেমন।